ধানের শীষের বিজয় মানেই নাকি নৌকার বিজয় বিএনপির এক নেতা বলছে তার কথা মতো ভোট দিতে হবে ধানের শীষে অন্যদিকে বিএনপির চলে যাবে বিপক্ষের প্রার্থীর কাছ থেকে নমিনেশনটাকে চিন্তাই করে নিয়ে আসবে এই নির্বাচনে যদি জামায়াত ইসলামকে ভোট দেয় তাহলে তার খবর করে দিবে করে দাঁড়িয়ে পাল্লা দেবো

বাংলা বাণিজ্যে এই দুইটা ছাড়া গত এক বছরে বিএনপির ইতিহাসে কোনো আর কোনো লেখা নাই আমাদের চাঁদাবাজ বলা উচিত না আসলে ভাই বিএনপি কে চাঁদাবাজ বলা ঠিক না আমরা ধানের সিজে ভোট দিলে আমরা জান্নাত পাবো এটা আমরা বলতে পারি যখন বিএনপি এক নেতা বলছিল ধানের সিজে ভোট দিলে আপনি জান্নাতে যেতে পারবেন তখনই বিএনপির আরেক নেতা বলল কত বড় ভান্ডামি এগুলো এগুলোর সাথে কোনো অবস্থাতেই অংশ গ্রহণ করবেন না আমিও এই বিএনপির নেতার সাথে সম্পূর্ণ একমত জয়

এটা করে কোনো দিন মনে মনে কবি সালা। পরে দলের পক্ষ থেকে জানাই সংগ্রামী সালাম

দশ দিন গর্বে ধারণ করেছে সে মার্চ এতে যখন বেগম খালেদা জিয়াকে তিনি বেশি ভালোবাসেন এবং তার জন্য তার চোখ থেকে অশ্রু ঝরে এতে করে বোঝা যায় তিনি শুধু খালেদা জিয়ার জন্যই নয় তিনি পুরো বিএনপির জন্য তার জীবনটাও দিতে পারে চামচামি করতে গিয়ে একজন মানুষ যখন বেশি বলে ফেলে তখন এইরকমই হয় মা ফাতেমার পরে আরো অন্যান্য সাহাবিদের স্ত্রীরা রয়েছে তাদের সন্তানরা রয়েছে রয়েছে নবী রাসুলের স্ত্রী তাদেরকে বাদ দিয়ে সরাসরি মা ফাতেমার পর দিয়ে দিল খালেদা জিয়ার স্থান এটা আমার মনে হচ্ছে চামচামিন লিমিট ক্রস করেছে আমরাও তো আপনারা কর্ম করে খান অন্য কিছু আবারও বলতেছি ভাই এরা কিন্তু সতেরো বছর নৌকার উপরে বৈশা খানের গোড়া কাটছে তাই নির্বাচনের আগে এসে বিএনপির ইজ্জত মারছে এটাও কিন্তু সেই আগের বিএনপি করলো মনের মধ্যে এখনো শেখ হাসিনার জন্য ভালোবাসা রয়ে গেছে এবং আওয়ামী লীগের পরিণতি বিএনপির পরিণতি হবে আপনাদেরকে শতবার বললাম ধান গুলোকে ঝেরে সিটা গুলোকে ফেলে দেয় আদারওয়াইজ এই সিটার জন্যই ধানেরও দাম থাকবে না তবে তো করছেন ফেলে রেখে দিচ্ছে যেই সকল নেতারা সতেরো বছর জেল গুম খুম থেকে শুরু করে হাজারো অন্যায় অত্যাচারের শিকার হয়েছে সেই সকল নেতা গুলোকে ফেলে আপনার এই রেখে দিচ্ছে এদেরকে নিয়ে কোনোদিন বিএনপি কেন কোন দল এগিয়ে যেতে পারবেন

जे सांगाठनिक दक्षता যে কোনো প্রার্থী দিলে তার কোন সম্ভাবনা নাই শুধু এই নেতাই নয় এই দুইটি দলের মধ্যে হবে এবার নির্বাচনের লড়াই মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বাবা একজন রাজা ভাই এইগুলো আজকে বলেন না কারণ সেনা প্রধান নিজেও বলেছে কাদা ছোড়াছড়ি আপনারা বন্ধ করেন নিজেরা যদি কাদা

নীতি শেখ হাসিনার

কেন জানেন যদি জামায়াত ইসলাম একবার এসে পড়ে তাহলে যদি এই দেশের মধ্যে সরিয়া শাসন কায়েম করে মহিলারা যদি অস্থির কাজ করতে না পারে তাহলে তো তাদের জন্য কতই না ক্ষতি চাঁদাবাজি করেছে পড়েছে কারা জানেন আমাদের একটি বিপক্ষের দল এই কথাগুলো তিনি জামায়াতে ইসলামকে বলেছে একমাত্র তারা ভোট নাার জন্য ইমান বিক্রি করছে আমরা ধর্মের সিজদা বকে আমরা জান্নাত পাব জান্নাতের কথা বলছে এরা একটা ভন্ড এরা মুনাফিক এরা ইসলামের শত্রু জামায়াতে ইসলাম যেহেতু নিজেদেরকে ইসলামিক দল দাবি করে সেহেতু তারা শুরু থেকে এই পর্যন্ত পাঞ্জাবি টুপি পরে আসছেন অন্য দিকে বিএনপির অসংখ্য নেতাদেরকে এখন মাথার মধ্যে টুপি পরা দেখা যাচ্ছে নির্বাচন আসলে শুধু টুপি পরে হেরায় আবার জাতীয় ইমাম হয়ে গেছে জাতীয় ইমাম জনাব তারেক রহমান

তাহলে তো ভালোই হইল ধানের শিশু হচ্ছে ইসলামিক দল অন্যদিকে জামায়াত ইসলামিক দল তাই একজন আরেকজনকে ধর্ম ব্যবসায়ী বললেন না এটা দেখে আপনার মজা নেন না সবসময় কি মানুষের কাছে ভোট চাইবে জিনের কাছেও ভোট চাইতে হয় আপনার ইমানই দুর্বলতা রয়েছে যার কারণে আপনার চোখে ওইখানে জিনগুলোকে দেখতে পারেন না এরা কিন্তু জিন ঠিকই দেখতেছে এবং তাদের কাছে ভোট চাচ্ছে একটা শেয়ার আর কি ভিক্ষা চাইছে অন্য কিছু না তারে গ্রামান দুর্নীতির লাগাম কিভাবে আমরা টেনে ধরব ওরে নেতা রে ভাবে কি এর পোচ্চার দেশটা লাল করা যায় না এখন তারে পোলাপান যে সব চুদলিং পং পং বলে ভাই আমি আবার এই সকল অশ্লীল ভাষা ব্যবহার করি না সাবস্ক্রাইব বাটনে এক্ষুনি লাগা লাইক বাটনেও লাগা এরপর যেখানে খুশি সেখানে যায় লাগা স্বাধীনতা বিরোধী মুক্তিযুদ্ধ বিরোধী জামাত আপনারা অজগবি খালি জামাত জামাত